দেখুন, আমরা একশো ত্রিশ কোটি ভারতবাসীর জীবনধারার পরিবর্তনের জন্য আমরা ভোট করছি। আমাদের মূল এজেন্ডা হচ্ছে বিকাশ, যেটা আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আমাদের বরিষ্ঠ নেতা শ্রী নরেন্দ্র ভাই মোদীজি বলেছেন। আমরা মানুষের উন্নয়নের জন্য, মানুষের ভাগ্য বিধাতা পরিবর্তনের জন্য আমরা কাজ করছি।
বিগত পাঁচ বছর সরকার কেন্দ্রে ছিল, সেই বিষয়ে বিভিন্ন জায়গায় মতামত করছে নোটবন্দি এই নিয়ে, এই বিষয়ে আপনারা কি বলছেন?
বিগত পাঁচ বছরে আমাদের সরকার জনগণের জন্য প্রচুর কাজ করেছেন। মহিলাদের জন্য, কৃষকদের জন্য, দলিত, যাদব, সমস্ত সমাজের সমস্ত বর্গের মানুষের জন্য প্রচুর উন্নয়নের কাজ করেছেন। তাই আমরা উন্নয়নের বাণী নিয়ে শ্রী নরেন্দ্র মোদীর দ্বারা প্রভাবিত হয়ে, অনুপ্রাণিত হয়ে আমরা কাজ করছি, ভোট ভিক্ষা করছি।
পশ্চিমবঙ্গ সরকার সবসময় বলছে বিজেপি সাম্প্রদায়িক দল, এই বিষয়ে আপনি কি বলবেন?
যারা বলছেন তারাই সাম্প্রদায়িক। আপনি দেখুন, হিন্দু মুসলমানের মধ্যে যে বিবাদ বিভাজন সৃষ্টি করছেন, সেটা বর্তমান পশ্চিমবঙ্গ সরকারের যারা শাসক দল রয়েছেন তারাই বেশি করছেন। এবং বিজেপি সবসময় সবকা সাথ সবকা বিকাশ এই মন্ত্র নিয়ে কাজ করছেন। আমরা উন্নয়নের কথা বলছি, আমরা সাম্প্রদায়িকতার কথা বলছি।
জেতার জন্য আপনারা কতটা আশাবাদী?
জিত নিশ্চিত।
তাই।